ধন্যবাদ। তাহলে কথা বাড়াবো না, আধ ঘন্টা বলেছি, আবার দেখা হবে। গুণের আধার দিব্য মুখার্জি, তার পিতৃদেব, ব্যাগ গোছান আপনি, আপনাকে পার্থ অপার সঙ্গে থাকার ব্যবস্থা আমরা করব, আপনিও ব্যাগ গুছান। যা বলি তাই করি তো। 30শে ডিসেম্বর 2023 বসিরহাটে কি বলেছিলাম? শাহজাহান তুমি গর্তে যাবে, মমতার বাঘ এখন লেংটি ইঁদুর। কেষ্ট আছে, চড়াম চড়াম ঢাকের আওয়াজ কোথায় গেল? অভিজিৎ মুখার্জি, তুমিও প্রস্তুত হও। এত মাল তুলেছ, SSC, primary, upper primary, teacher transfer, corporation তো বাদ দেন, পুকুর তো নাই বেহালায়, পুকুর আছে? আছে ঠাকুর পুকুর। হরিদেবপুর থেকে এ চত্বরে কোন পুকুর আর আছে? সব খেয়ে ফেলেছে তৃণমূলের কাউন্সিলররা। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? সবচেয়ে বড় চোরের নাম কি? সবচেয়ে বড় চোরের নাম মমতা। গড়িয়ার খাল খেয়ে নিয়েছে, ওখানে সুজিত বোস ক্যালকাটা খাল খেয়ে নিয়েছে, মমতা নিজে কালীঘাটের খাল খেয়ে নিয়েছে। ও নিজে দেখবেন কালীঘাটের খাল পুরো খেয়ে নিয়েছে শান্তনু সেনাদের শাসন। তাড়াতে হবে, তাড়াতে হবে, তাড়াতেই হবে। মোদীজি বলে গেছে, বিধানসভা লোকসভার ভোটে আপনারা এমন ভাবে সাফ করুন যাতে বিধানসভার ভোটটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে সবাই রাজি? আবার দেখা হবে, লড়াই চলছে, চলবে। এইবার, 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 আর একবার, এইবার, ফির একবার, এইবার, এইবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।